হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে বলতে চাই যে এই কনস্টেবল আবেদন করতে হলে আপনাদের কী কী যোগ্যতা লাগে। সর্বপ্রথমে আপনাদের এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই বয়স আপনাদের আঠারো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে। আপনাদের অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে এবং অবশ্যই অবিবাহিত থাকতে হবে। তালাকপ্রাপ্ত হলে আপনারা আবেদন করতে পারবেন না। এবং শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের সাধারণ প্রার্থীদের জন্য পাসপোর্ট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্রনি ও মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি হলেই হবে এবং নারীদের সাধারণ প্রার্থীদের জন্য পাসপোর্ট চার ইঞ্চি এবং ক্ষুদ্র গোষ্ঠীদের জন্য এবং মুক্তিযোদ্ধা সন্তান হলে পাসপোর্ট দুই ইঞ্চি এবং বুকের মাপ পুরুষের সাধারণ প্রার্থীদের তিরিশ বাই তেত্রিশ এবং মুক্তিযোদ্ধা এবং ক্ষুদ্র গোষ্ঠীদের জন্য তিরিশ বাই একত্রিশ। পুরুষের ওজন
বিএমআই করে আপনারা ওজনটা আবেদনপত্রই দেবেন, এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্যও আপনাদের আনসিলেক্ট করতে পারে তারা। আপনারা অবশ্যই বিএমআই করে আপনাদের সঠিক বিএমআইটি তারা নিবে।
এবং দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। এই বাংলাদেশ কনস্টেবলে একটি নতুন সমস্যা এসে, আগে এই সমস্যাটা ছিল না যে সিলেক্ট এবং আনসিলেক্ট অ্যাডমিট কার্ড আপনারা তুলতে পারবেন। আপনাদের যদি পয়েন্ট থ্রি পয়েন্ট হয়ে থাকে তাহলে থ্রি পয়েন্টের একটু উপরে হলেই আপনাদের সিলেক্ট এস এম এস আসবে এবং যদি টু পয়েন্ট ফাইভ জিরো হয়ে থাকে থ্রি পয়েন্টের নিচে হলে আপনাদের সিলেক্টেড এস এম এসটি আসবে না, কিন্তু আড়াই পয়েন্টে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এবার আসা যাক এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে। ডিসেম্বরের লাস্ট সপ্তাহে কিংবা জানুয়ারির প্রথম সপ্তাহের দিকেই আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিটি আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।